এই গরমের মধ্যে বারবার করে স্নান করে সর্দি হয়ে গেছে বরমশাই, তাই খেতে দিয়েছি বরমশাইকে আদা গোলমরিচ দিয়ে গুড় দিয়ে একটা চা, আর তার সাথে ছিল কিউবি। তারপরে খেতে দিলাম সাদা ভাত, হাফ বয়েল ডিম আর লাউ দিয়ে বড়ি তরকারি করেছি। তো চলো আজকে কিভাবে লাউ দিয়ে বড়ি তরকারিটা রান্না করলাম সেটাই তোমাদেরকে একটুখানি বলি, তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়েছি। তেলটা একটুখানি গরম হয়ে গেলে তারপর যে বড়িগুলো আছে ডালের বড়িগুলো সেগুলো দিয়ে দিয়েছি। হালকাভাবে লাল লাল করে ভেজে নিয়েছি বড়িগুলো, তারপর তুলে রাখছি। ওই কড়াইতে আবার দিয়ে দিলাম তেল, তারপর দিয়েছি শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে আর তেজপাতা। এবারে দিলাম আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালোভাবে ভেজে নেব একটু হালকা হালকা লালভাবে, তাহলে গন্ধটা ভালোভাবে আসে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম থেতো করা রসুন কয়েকটা। রসুনটা দিলে বেশ ভালো লাগে, লাউ তরকারিতে রসুন দেয়। তারপরে একে একে সব লাউগুলো দিয়ে দিলাম আমি। এবারে আমি লবণটা দিয়ে দিলাম। আমি আমার স্বাদ মতো লবণটা দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো যতটা লাগবে সেই পরিমাণে দিও। তারপর দিয়েছি হলুদ, ভালোভাবে মাখা মাখা করে নেব একটু। লাউয়ের মধ্যে টমেটো দিলে কিন্তু ভালোই লাগে বেশ, তাই আমি দুটো টমেটো দিয়ে দিয়েছি বড় সাইজের। এবারে সব উপকরণগুলো একসাথে ভালো করে কষে নেব, একটু ভালো করে ফ্রাই করে নেব। লাউটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে আদা জিরা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার একটা পেস্ট পরিমাণ মতো। এবারে সব উপকরণগুলো ভালোভাবে মশলাগুলো দিয়ে লাউটা ভালোভাবে খুন্তি দিয়ে নড়াচড়া করে নেব। তারপরে পাঁচ দশ মিনিটের মতো আবার কষাতে লাগবে। তারপরে কিছুক্ষণ ঢাকিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দেখছি যে আমার এটা কষানো হয়ে গেছে আর টমেটোগুলো কি সুন্দরভাবে গলে গেছে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর হয়েছে, খুব সেন্ট হয়েছে। এবারে আমি গরম জল দেব। আমার কষানো হয়ে গেছে। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু গরম জল দিলে তরকারিতে বেশি স্বাদ আসে। জলটা দেওয়ার পরে দু তিন মিনিট ভালো করে ফুটাতে লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের মতো ঢাকিয়ে রেখেছিলাম যেন বড়িগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে দেখি আমার হয়ে গেছে রান্না কমপ্লিট। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।